আগের চেয়ে কম বিদেশি শিক্ষার্থী নেবে অস্ট্রেলিয়া। দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ দুই লাখ সত্তর হাজার বিদেশি শিক্ষার্থী নেবে বলে জানিয়েছে দেশটি। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট এই ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, চাপ কমাতে অস্ট্রেলিয়ার বিদেশি শিক্ষার্থীদের খরচ বাড়ানোর ঘোষণা আগেই আসে। গত জুলাইয়ের প্রথম দিকে বিদেশি শিক্ষার্থীদের খরচ বাড়িয়ে দ্বিগুণের বেশি করে দেশটি। আগে ভিসা ফি ছিল চারশো তিয়াত্তর মার্কিন ডলার, এখন তা বেড়ে হয়েছে এক হাজার আটষট্টি ডলার। এদিকে কানাডা সরকারও বিদেশিদের ক্ষেত্রে আরও কঠোর হয়েছে। সোমবার দেশটি জানায়, অস্থায়ী বিদেশি কর্মীদের ভিসা দেওয়া কমাবে দেশটি। অভিবাসীদের কারণে বেকারত্ব ও আবাসন সংকট দেখা দেয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে।